খুব মনোযোগের সাথে কথা বলে শুনবেন বলছিলাম পূর্ব জমানাতে একজন বুজুর্গ সারাদিন চব্বিশ ঘন্টা লারি বা দুধে কাটায় লোকেরা সে তাকে উত্তপ্ত করতে থাকে কিন্তু কোন কথা সে বলে না চব্বিশ ঘন্টায় সে তার খানেকার কার ভিতরে বাদ হতে থাকে এলাকার বঠ দেখি কিছু মানুষ চিন্তা করলো এই যুবক আমরা একটু পরীক্ষা করে দেখি পরীক্ষা কেমন তারা একটা পতিতা নারীকে ভাড়া করলো ওই পতিতা নারীকে বলল যদি যুবকের সঙ্গে তুমি জানা করতে পারো তাহলে তোমাকে এই পরিমাণে অর্থ প্রদান করা হবে আপনি মনে রাখবেন পৃথিবীতে যত নারী আছে দেখবেন তাদের কোনো সরম লজ্জা নাই বেহায়া নারী যারা তাদের কোনো লজ্জা সরম তাদের কিছু নাই কোনো সরম লজ্জা তাদের নাই লজ্জা সরম বলতে তাদের কিছু নাই বন্ধ আমার আল্লাহ নবী বলতেছেন ওই যুবক রাত্রি ইবাদত করতেছে মহিলা একটা পতিতা নারীকে ভাড়া করা হলো তোমরা এই যুবকের সঙ্গে জেনা করবা জেনা করার উদ্দেশ্যে মহিলাকে ভাড়া করার পরে এই মহিলা সুযোগ খুঁজতে ছিল কোন দিন কোন সময় যুবকের কাছে যাবে একজন যুবক চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায় ওই যুবকটা রাত্রিবেলা ইবাদত করতেছিল আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছিল মেঘে বারে বারে মানে মেঘ চমকাইতেছিল গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে ওই পতিতা মহিলা চিন্তা করলো আজকে সুযোগ এই পুরুষের কাছে আজকে যেতে হবে তো খানকাটা একটু নিরিবিলি জায়গা ছিল আপনারা জানেন দুনিয়ার যত অলি বুজুর্গরা ছিলেন তারা নিরিবিলি আল্লাহর ইবাদত করার চেষ্টা করতেন নিরিবিলি তারা সবসময় নিরিবিলি থাকতেন যত কেউ পাহাড়ে বলেন মাঝে মধ্যে বললেন যে হুজুর অমুক অলি মসজিদ বাদ দিয়ে পাহাড়ে চলে গেল কেন শুনে যাবেন আল্লাহ নবী নিজেও পাহাড়ের গুহাতে চল্লিশ দিন পর্যন্ত ধ্যানে মগ্ন ছিলেন এ শুনে যাবেন খন্দকে যদি যান তো খন্দকের পাহাড়ের পিছনে একটা পাহাড় আছে জাবালে আবু শিলা এই পাহাড়ের ছোট্ট একটা গুহা আছে এই গুহাতে তিন দিন পর্যন্ত আল্লাহ নবী একাধারে শেষদার মধ্য থেকে আমাদের গুনার জন্য ক্ষমার জন্য আল্লাহ নবী তিন দিন কেঁদেছেন একসাথে বলা যাবেন আল্লাহ আকবর না না হয় না আরো জোরে বলেন জোরে জোরে খন্দকের পাহাড়ের পিছনের পাহাড় জবাল আবু শিলা এই জবাল আবু শিলাতে নবীজি ছোট্ট একটা গুহার ভিতরে তিন দিন একাধারে শেষ দাস তিন দিন নবীজিকে মদিনাতে খুঁজে পাওয়া গিয়েছিল তিন দিন শুধু একই কান্না অর্থের জন্য না হাসান হুসাইনের জন্যে না ফাতেমার জন্য না সংসারের জন্য না স্ত্রীর জন্য না বংশের জন্য না একটাই বাক্য চলে ইয়ার রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্ম গুণা করে ফেলছে আমার উম্ম গুণা করবে আমার উম্মতের ভুল হবে মাফ করতেই হবে মাফ করতেই হবে ক্ষমা করতেই হবে তিন দিন শেষদার মধ্যে থেকে এই উম্মতের ক্ষমার জন্য নবী শেষদার মধ্য কাটাইছে আর এই উম্মত দুর্গা পূজায় যা এই উম্মত এই উম্মত সুদ খা এই উম্মত ঘুষ খা এই উম্মত অকাম করে এই উম্মত আরেকজনের জমি মারে এই উম্মত আরেকজনে টাকা মারে কতক্ষণ ঠিক কে এই জন্য আল্লাহ রসুল শেষ পরে কাঁদে দেয় তিনি কান ছিলেন আমাদের ক্ষমার জন্য যুব শ্রেণীদের কাজকে বলতেছি বৃদ্ধ বাবাজিদের বয়স হয়ে গেছে এখন আপনাদের সামনে আমি যেইভাবে স্থিরতার সাথে শক্তি নিয়ে কথা বলতেছি আগামী দশ বছর পরে এটা আমার পক্ষে সম্ভব হবে না আমার ক্লান্তি তা আসবে তো নেক্সট জেনারেশন আমাদেরকে তৈরি করে যেতে হবে প্রিয় বন্ধু আমার সিলেটবাসী এই জবাব মহিলা পতিতা ঘরের দরজা পাশে এসে টোকা দিচ্ছে ভিতর থেকে যুবক ডাক দে বলল কে বলে আমি একজন অসহায় নারী বিপদে পড়ে গেলাম গুড়ি গুড়ি বৃষ্টি পা থারিয়ে ফেলছি দরজা খুলেন আমাকে সাহায্য করেন বুজুর্গ যুবকের চিন্তা যদি এই সময় আমি তাকে সাহায্য না করি তাহলে এ দেশের পুরুষরা যদি জানতে পারে তাকে সিরে ফিরে সেরে নিয়ে চলে যাবে একটা কথা আজকে বলে দিয়ে যায় কোনো মায়ের সাহস হবে না তার মেয়েটাকে একা একা এখন ছেড়ে দিবে আর সে সিরে পর্যন্ত নিরাপদে পৌঁছাবে কোনো গ্যারান্টি নাই একসাথে বলেন আছে একসাথে বলেন আছে কে নিরাপত্তা দিবে হাকিকতে নিরাপত্তা তো আল্লাহ কিন্তু বাংলাদেশে এই সিচুয়েশনে কে নিরাপত্তা কোন সিচুয়েশনে দিবে এই নিরাপত্তা একমাত্র পৃথিবীতে চারজন দিয়েছিল আবু বকর ওমর উসমান আলী এই চারজনের খেলা আমলে এই নিরাপত্তা ছিল নারী রাতে রাধারেও হেঁটে চলে গেলেও কেউ জিজ্ঞাসা করে নাই কে কিসের জন্য যাচ্ছে কোনো জিজ্ঞাসা ছিল না পুরুষ যুবক তাকে আগে দিয়ে সম্মানের সাথে পৌঁছাই দিয়েছে সেই জমানা আর নেই তবে হা যদি পৃথিবীতে হজরত ইমাম মাহাদির মতো কেউ খেলাপথ প্রতিষ্ঠিত করতে পারে তাহলে হইলে হতে পারে কিন্তু আশা করব কিভাবে বলুন তবে হ্যাঁ ইসলামিক জীবন ব্যবস্থা রাষ্ট্রের শাসন ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে হয়তো কিছু আশা করা যায় এই কথা বলেন ঠিক কিনা কিছুটা হলেও আশা করা আশা করা যায় কিন্তু আমরা যে মানুষ নিজেরাই তো খাদক নিজেরাই তো খাদক কত মসজিদ কমিটি মসজিদের টাকা চলে যে কোনো থানা থেকে আমি এমপি হব মন্ত্রী হব হনি হতে পারতেন কি কথা কন্যা কেন কোটি কোটি মানুষ নাকি সিল দিত কথা ঠিক না উনি দুনিয়ার এই মসনদটা চান না কারণ দুনিয়ার এই মসনদের কলঙ্ক উনি গায়ে লাগান নাই উনি আল্লাহ ও রসুনের গুলামি করে কবরে চলে গেছেন কথা ঠিক কিনা কেন যুগ যুগ ধরে যাতে মানুষ তাকে স্মরণ করে দুনিয়ার কলঙ্ক উনি গায়ে লাগান নাই রাজনীতির হিসাব বড় আলাদা হিসাব বন্ধু আমার খুব মনোযোগ দিবেন বুজুর্গরা সবসময় সহজ সরল হয় রাজনীতির হিসাব হলো মারতে হবে মরতে হবে এখানে ঠকাই তবে ওখানে বাস দিতে হবে কার মাথায় বাড়ি কার রক্ত সুস্থ হবে থেকে টাকা নিতে হবে অন্যায় দুই নম্বর বিনয় অন্যায় হিসাব কিতাব না করলে রাজনীতি হয় না বড় কঠিন দুনিয়ায় বর্তমান সিচুয়েশনে এই জন্য পৃথিবীর অনেক বুজুর্গ রাজনীতি পছন্দ করতেন না রাজনীতি গ্রহণ করেন নাই ইচ্ছা করা জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তারা নেন নাই এই যুবক মহিলা যখন বলতেছে দরজা খুলে দেন দরজা খুলে দেয়া হলো যুবক বলতেছে আপনি এত রাত্রে বলে আমি বিপদে পড়ে গেছি আলাদা করে তার ওই খানকার ভিতরে পর্দা টেনে দিয়ে যুবক বলল আপনি ওইখানে বিশ্রাম করেন ওই কথা বলে আলাদা জায়গা করে দিয়ে যুবক নামাজে দাঁড়ায় গেল নামাজ ছিল এমন সময় মেয়েটা সেজে গুজে এসে ওই যুবকের সামনে বার বার জেনা করার জন্য অঙ্গ ভঙ্গি দিচ্ছিল আমাদের দেশের কিছু নারী আছে দেখবেন এমন কিছু অঙ্গভঙ্গি দেয় যেইগুলো কাতি মাসের কুত্তা পর্যন্ত ফিল হয়ে যায় জানি এই ভাষাটা অত্যন্ত কঠিন হয়ে গেছে ভাষা শুনতে খারাপ শোনা যাবে কিন্তু নারীদের জন্য এই সমস্ত অঙ্গ ভঙ্গি বেমানান অত্যাকরণ নারী তার নারীর সামান্য পৃথিবীতে চলবে আমার কথা শুনতে গান শোনা যাবে কিন্তু মাত্র সহিমাত বাকি ঝুঁকি মাতি নেবে সহিমাত বিশুদ্ধ মাতে নারী কেন তার নারীর তো নিয়ে থাকবে শক্তি এই মহিলা জানা করার জন্য যুবক চিন্তায় পরে গেলেন এই মহিলা তো আমাকে জানা করার জন্য উদ্বুদ্ধ করতেছে কিন্তু যুবক মন তো জানার জন্য মন হয়ে যায় বারবার জানার দিকে ঝুঁকে যায় যুবক তখনই নিজের মনকে ডাকতে বলতেছে যুবক রে তুমি জেনা করতে চাইতেছ দুনিয়ার আগুনে যাহার নামের আগুনে পরার আগে দুনিয়ার আগুন তুমি সহ্য করে দেখো এই কথা বলে তার সামনে যে প্রদীপ জ্বলতেছিল তার একটা আঙ্গুল প্রদীপের মধ্য দিয়ে পুড়িয়ে ফেললো যখন একটা আঙ্গুল পোড়াইলো তারপরেও তার যেনার লিপসা যায় না দ্বিতীয় আঙ্গুল পুড়িয়ে ফেললো এইভাবে সারা রাত্র ওই মহিলার জেনা থেকে বাঁচার জন্যে সে তার হাতের দশটা আঙ্গুল পুড়িয়ে ফেললো তারপরও ওই নারীর সাথে জেনা করে নাই একবার জলে বলা যাবে কাল মা এরা হচ্ছে মুসলমান কথা বলেন ঠিক কি না এরা মুসলিম ইতিমধ্যে আল্লাহ এই নারীকে হেফাজত করার জন্য এই করার জন্য এই নারীকে আল্লাহ হত্যা স্টক করে তো ওই যে যে লোকগুলি এই নারীকে ভাড়া করছিল একটা পরীক্ষা তো বখেটেরা পুলিশ নিয়ে আসছে রাষ্ট্রের সৈন্য নিয়ে এসে বলতেছে এই মহিলাকে এই পুরুষে তার খানকার ভিতরে হত্যা করছে এবং তাকে ধর্ষণ করছে মেরে ফেলছে কি বিপদ আল্লাহ এক বিপদ থেকে বাঁচাইয়া আর এক বিপদের মধ্যে ফেলাই পরীক্ষা চলছে তো রাষ্ট্রের সন্ন্যরা তাকে ধরে নিয়ে গেল রাজার সামনে বিচার বসে গেল যুবক বলতেছে রাজা আপনি তো আমাকে জানেনি আমি কখনো জেনা করিনি তাকে হত্যাও করিনি রাজা বলতেছে যুবক বুজুর্গ আমি আপনার কথা বিশ্বাস করে নিলাম আপনি বুজুর্গ আমি জানি আপনি জেনাও করেন নাই হত্যাও করেন নাই কিন্তু আপনার ঘরেই তার মৃত্যু সংগঠিত হয়েছে আদালত চায় সাক্ষী এ যুবক আপনার বিরুদ্ধে সাক্ষী হলো আপনার ঘরের মধ্যেই মৃত্যু সংগঠিত হয়েছে লোকেরা বলতেছে আপনি হত্যা করেছেন এবং তাকে ধর্ষণ করেছে আপনি যে তাকে হত্যা করেন নাই ধ্বংস দর্শন করেন নাই তার কি কোনো প্রমাণ আপনার কাছে আছে। বিচার তো সাক্ষী চায় আদালত সাক্ষী চায় তা আপনার কি কোনো সাক্ষী আছে তো যুবক বলতেছে বাচ্চা তাহলে আমাকে কি একটু সময় দেওয়া যাবে আমি দুইটা নামাজ করে আমি আমার মালিকের সাথে কথা বলবো একসাথে কার সাথে কথা বলবে আল্লাহর সাথে কথা বলা যায় কথা বলেন যায় তো আল্লাহর সাথে কথা বলা যায় আপনি বলেন না তাই বুঝেন না আল্লাহর সাথে কথা বলা যায় আল্লাহর সাথে শাহাদালাল কথা না বলে জমিন আসে নাই আল্লাহর সাথে ফুলতুলি কথা না বলে এই জমিন এইভাবে কোরআনের খেতমত করে নাই আল্লাহর সাথে বদরপুরি কথা বলেছে মুজাদ্দিদ আল ফেসানি কথা বলেছে খাজা বাবা আজমেরি বলেছে ইমামুল আজম আবু হানিফা বলেছে আল্লাহর সাথে তারা কথা বলতো কি কথা কর সলাতে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতো মুনা যত আল্লাহর সাথে কথা বলতো কে বলছে আল্লাহর সাথে কথা বলে যায় না কথা বলা তা কিন্তু বান্দার মতো বান্দা হতে ঠিক কিনা বান্দা হতে হবে আপনাকে মনোযোগ দেবেন সলা ইমান তুমি আমি মালিকের সাহায্য গ্রহণ করো দুই পদ্ধতিতে এক নম্বর পদ্ধতির নাম সলা দ্বিতীয় পদ্ধতির নাম হচ্ছে সবর নামাজ এবং সবরের মাধ্যমে তুমি আমি আল্লাহর সাহায্য নাও ঠিক তখনই যুবক অজু করে দুরাঘাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দুই হাত বাড়ায় দিয়ে বলেন হে রাম আমি জানি আমি যে অপরাধ করি নাই সেই অপরাধের শাস্তি আপনি আমাকে দেবেন না কারণ আমি তো জেনাও করি নাই হত্যাও করি নাই এই শাস্তিও আমি পাব না আমি জানি তবে হ্যাঁ রাজার আইনের বিচারে আমি অপরাধী হয়ে গেছি রাজা আমাকে ফাঁসির কাষ্টে জোলাবে অথবা আমাকে হত্যা করবে শুলে চড়াবে রাব্বি মৃত্যু দিয়ে আমার কোনো ভয় নাই কারণ আজ অথবা কাল অবশ্যই আমি আল্লাহ আপনার কাছে আমি চলে যাব আল্লাহ অবশ্যই আপনার বান্দা আপনার কাছে চলে যাবে বিশ্বাস দেখছে বলতেছি হ্যাঁ রাব্বি আমি আজ হোক আর কাল হোক অবশ্যই আপনার কাছে চলে যাবো আল্লাহ মৃত্যু নিয়েও কোনো অভিযোগ আমার নাই আল্লাহ ভয় হচ্ছে যদি মুহূর্তে আমি মারা এই সারা জীবন লোকেরা আমাকে কলঙ্কিত করবে এবং শুধু আমি কলঙ্কিত হব না যত আলেম এবং আবেদ পৃথিবীর যত আলেম এবং আবেদ আছে সবাই সেই দিন কলঙ্কিত হবে আর আল্লাহ দুনিয়ার কোন আল এবং আবেদের কলঙ্ক আমার বানায় না দুনিয়ার কোন আবেদ এবং আলেমের কলঙ্ক তুমি আমার বানায় না ঠিক এইভাবে যখন বিনয় বিনয় সে আল্লাহর সাথে কথা বলতেছিল ওই মহিলার জীবন আল্লাহ দিয়ে দিলেন মহিলাটা জিন্দা হয়ে সবার সামনে মরা থেকে উঠে বসে গেল মহিলা মরা থেকে উঠে বসলো মহিলা মরা থেকে উঠে বসার মনে এই মহিলাটা তখন রাজাকে বলতেছে হে রাজা তুমি আমার হত্যার মৃত্যুর কারণে যাকে দোষী সাব্যস্ত করছো যাকে আসামি বানাইছো এই যুবক আল্লাহর উলি সে আমাকে হত্যাও করে নাই আমার সাথে জেনাও করে নাই আমার থেকে জেনার থেকে বাঁচার জন্য আমি তাকে উদ্বুদ্ধ করতে গিয়েছিলাম জেনা করার জন্য জেনার থেকে বাঁচার জন্য সে তার পাঁচটা দশটা আঙ্গুল আগুনের মধ্যে পুড়িয়ে ফেলছে তোমরা যদি দেখতে চাও তার আঙ্গুলের দিকে তাকায় দেখো সে আমাকে হত্যাও করে নেই জেনাও করে নাই সে আমার টুলবন থেকে বাঁচার জন্যে তার দশটা আঙ্গুল সে পুড়িয়ে ফেলছে তোমরা প্রমাণ দেখে নাও এই কথা বলার পরে মহিলা আবার মৃত্যু সজ্জায় চলে গেল রাজা দৌড়ে এসে দেখতেছে ঠিক 10 আঙ্গুল আগুনে পুড়িয়ে ফেলছে তার থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য রাজা ডাক দে বলতেছে যুবক আমাদের আর দোজার বাকি নাই আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আপনি জমনার ওলি জমনার बुजुर्ग একবার জোরে বলো তাহলে আল্লাহর পথে থাকলে সাহায্য কি করে একসাথে বলেন একসাথে বলেন কে করে আল্লাহ করে যুগে যুগে আল্লাহ তার এরকম প্রিয় বান্দা অলি বুজুর্গদেরকে আল্লাহ সাহায্য করছে কথা ঠিক আগের যুগেও করছে এখনো কোন আমার বলেন আমরা ফিরে যাব কার কাছে একসাথে বলেন কার কাছে তো আল্লাহর কাছে তো যাবো চলে তুই কি নিয়ে যাব দুইটা জিনিস মিষ্টি বাদাম সানাসুর। সোনা গহনা টেকা দই কলা কিছু ফল রুটি টুটি এগুলো নেওয়ার কোন সুযোগ আছে মনে হয় দুইটা জিনিস তুলতে হবে এক নম্বর ইমান দুই নম্বর আলো ইমান আমল আপনাকে নিতে হবে ইমানে মুত্তাকিতে যারা পরিপূর্ণ হবে লাহো মুল বুসড়া ফিল হায়াতি দুনিয়াও ফিলাকে রা দুনিয়াও চিন্তান আঁকে রা তু চিনতান আল্লাহ আলু বলেছেন ইদ এ আমার দিকে তা কেবেন এখানে অনেক ভাইরা বসা আছে কে ময়দানে কে আল্লাহ সিহারা দেখে ফায়সালা করবে পোশাক দেখে স্বাস্থ্য দেখে কিচ্ছু দেখে না ইদ নিন না আকাড়ামা কুন ঢাকায় ইউনিভার্সিটির সবচেয়ে বড় ফার্স্ট বয় যে এটা দেখে আল্লাহ ফাইসাল করবে পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের স্যান্সেলার ভাইস স্যান্সেলার প্রিন্সিপাল অধ্যক্ষ পদক্ষ মহাদ্বিশ সাইকুল হাদিস এগুলি দেখেও আল্লাহ ফাইসালা করবে না আল্লাহর একটাই ফয়সালা হবে ইন আকারামা কুন ইন্দল্লাহি যার অন্তরে আল্লাহর ভয় বেশি হবে দিন মজুর রিক্সাওয়ালা হলেও সে কেয়ামতের ময়দানে সম্মানিত হবে আর আল্লাহর ভয় যদি দুনিয়াতে না থাকে সে পৃথিবীর বড় ভাইস চ্যান্সেলর হলেও অক্সফোর্ড হাটমার্ড এবং মিশর আলাজার বিশ্ববিদ্যালয় মদিনা ইউনিভার্সিটির চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর হলেও আল্লাহর দরবারে তার চার পয়সা মূল্য হবে না কথা বলে ঠিক ঠাকুর রিক্সাওয়ালা চাইতেও সে অসহায় থাকবে কেয়ামতের ময়দানে এই জন্য দুনিয়াতে যারা সম্মানিত হবে মেহেশ্বরের মাঠে তারা অপমানিত হবে দুনিয়াতে অনেক মানুষ অসম্মানিত থাকবে কেয়ামতের ময়দানে তারা সম্মানিত হবে ইন্ন আকরামাকুম ইনদম লহি আত কাঁকুম শুধু তাকোয়ার কারণে তাকোয়ার কারণে তাকোয়ার কারণে আল্লাভীতির জন্যে রসুলের গুলামীর জন্যে কেয়ামতের ময়দানে তারা সম্মানিত হবে একসাথে বলা যাবে না মার ফিরে যাবো কার কাছে একসাথে বলেন কার কাছে ওই মালিকের কাছে ফিরে চলে যেত আমাদের আগে সবাই চলে গেছে আমাদের আগে সব চলে গেছে আমরাও চলে যাব কিছু নিয়ে যাওয়ার সুযোগ নাই অল্প কিছু কিচ্ছু নিয়ে যাওয়ার সুযোগ নাই। তোমার তারা উপস্থিতি আপনাদেরকে ছোট্ট করে বলি আমরাও চলে যাব শূন্য হাতে পৃথিবীর বহু রাজা ধীরাজ ধনী ব্যক্তিরা কবরে চলে গেছে শূন্য হাতে আমরাও শূন্য হাতে চলে যাব কিছুই নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই সুযোগ যেহেতু নাই তা আল্লাহ তুম আসার আগে তুমি আল্লাহর পথে কিছু অর্থ ব্যয় করো তোমার মরণ আসার আগে তুমি দাও সৎকা দান মানুষকে বালা থেকে বাঁচায় সৎকার মাধ্যমে পৃথিবী থেকেও আল্লাহ বান্দাকে বেনিফিট দেয় কবরত্ব দিবেই দুনিয়ার থেকে দুইটা জিনিস তাকে অবশ্যই আল্লাহ দিবে এক নম্বরে রিজিকের প্রভৃতি দিবে দুই নম্বরে আল্লাহ তার নিরাপত্তা দিবে এবং কেয়ামতের ময়দানে অনেক ধনী ব্যক্তিদেরকে আল্লাহ দ্বারা করাবে